হ্যালো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন।
কি শক্তি লাগবো না বাজাইলাম।
আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে অনেক সুন্দর একটি ঢোল তৈরি করলাম, সাত নাম্বার ফাইবার দিয়ে ঢোলটা আর কি সাইনি করছি, অনেক সুন্দর বাজতেছে দেখেন। যারা আসলে ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা চাইলে আমার কাছ থেকে আপনারা অনেক ভালো মানের ঢোল নিতে পারবেন।
এই ঢোলটা দেখে ভরা মাসে মনে হয় যে খালি কই এটা কোনো কে,
বাংলাদেশে একমাত্র আমরাই আছি যে ঘরে বসে অর্ডার করবেন, আপনারা ঘরে বসে মাল পাওয়া যাবেন।
কারণ তবদা তো তবদা তো কোনো সাউন্ড নাই এটার মধ্যে।
একমাত্র আমরা এই সুবিধাটা দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার করবেন, আমরা আপনার হাতে আমরা মাল পৌঁছাই দিব, পৌঁছানো দিত আমাদের।
মজা লাগবে এটা বাজাই, আমি ছোট ঢোল বাজাই রাখি, এমনি অন্য কেউ ঢোল হাসা বাজা হেঁটে কয় না কি বাজান না সরা বাজায় ঠেলা দিলে ও
আপনারা ঢোল নিতে পারেন, আপনারা ভালো কোয়ালিটির, যারা বাউল গানের জন্য নেবেন ভালো কোয়ালিটির ঢোল, তিপ্পান্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি, যারা বাউল গান, ফোক গান, বিয়া পূজার জন্য যারা ঢোল নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার কাছে অর্ডার করবেন। আমরা আমরা অনেক ভালো ভালো ঢোল দিয়ে থাকি।
দারুণ না।
এই ঢোলটির বের হলো তিপ্পান্ন ইঞ্চি বের, লম্বা একুশ, ডাইনা সাড়ে নয়, বায়া পৌনে দশ, দোয়াল প্লাস্টিকের রিং, পিতলের চাক লোহার, সাত নাম্বার ফাইবার। এই যে ডোলটা নিয়েছে উনি, তার নাম হলো লিটন। এই যে এখন ডাকার কথা বলি, এখন আজকে আমার কাছে অনেক নতুন ডোল আইছে। ডোলগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডোল আনছি আজকে, মানে নতুন আসলো। এই ডোলটা দেখেন কি সুন্দর একটি ডোল, মানে যে যে ডোলটা বাজাইলো একই সাইজের বের, যে ডোলটা বাজাইলো না একই সাইজ, তিপ্পান্ন ইঞ্চি বের। ডোলটার ভিতরে দেখেন কি সুন্দর ফিনিশিং আছে, মানে খাঁটি আম কাঠ দিয়ে আমরা ঢোল বানাই, কোনো ভেজাল নাই কাঠে, অনেক সুন্দর ফিনিশিং, সুন্দর একটি কাঠ। এই হলো এই পাশে ডাইন, এই পাশে হলো বামা, মানে ডোলের বাম সাইড, এই পাশে হলো ডাইন সাইড, ডাইনা সাড়ে নয়, দেখতেছেন আপনারা। এই এখানে আরো ডোল আছে, ওই ডাইন মোড়া ডোলটা নিচে সিলেট খোকন দাদা, তিপ্পান্ন ইঞ্চি বের, বিশ ইঞ্চি লম্বা, মানে গোল সিস্টেম ডোলটা চাইছিল। দাদা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করুন যে আমার নাম খোকন। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, সমস্যা নেই। এই যে এই ডোলটা আমাকে বায়না দিল মুন্সিগঞ্জ থেকে মসজিদ ভাই। মসজিদ ভাই যদি ভিডিও থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ডাকটা অর্ডার পেয়েছে হলো আপনার কক্সবাজার বাবলু দাস, অনেক সুন্দর একটি মানুষ, অনেক ভালো মনের মানুষ। একটি ডাক অর্ডার করেছে আজকে, ডাকটা তৈরি তৈরি করলাম আম কাঠের ডাক।
অনেক সুন্দর আটান্ন ইঞ্চি বের, লম্বা তেইশ ইঞ্চি, ডাইনে আপনার পনেরো আছে আর বায়া হলো চোদ্দ। অনেক সুন্দর একটি ডাক। যারা ভালো মানের জিনিস নিতে চাচ্ছেন ডাক ডোল আমার কাছে নিতে পারেন। বাংলাদেশে একমাত্র আমরাই আছি, অল বাংলাদেশ মাল সুন্দরবনে সাপ্লাই দিই। আর এই ডোলটা হলো কুমিল্লা চকবাজারের আপনার হলো সজীব দাদা। সজীব দাদা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটি কমেন্ট করুন যে আমার নাম সজীব, আজকে আপনার ডোলায় তৈরি করে আলছি আর কি। এই যে আপনার খোল, ফুলের কাজ মানে চলমান রেডি, আপনার ঢোলও রেডি। আজকে ঢোলের কাঠ আনলাম অনেক সুন্দর, পাঁচ ইঞ্চি বের, পুরো ঢোল কীর্তনের জন্য ইউজ করার জন্য অনেক ভালো হয়। তাহলে যারা